শনিবার নির্বিঘ্নেই শেষ হয়ে গেল মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। দুরু দুরু বুকে জীবনের প্রথম পরীক্ষা দিয়ে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেল পরীক্ষার্থী মহলে। পরীক্ষা দিয়ে বেরিয়ে পরীক্ষার্থীদের কাছ থেকে পাওয়া গেল মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলে উঠল, বড় প্রশ্ন সহজ হলেও ছোটগুলো বেশ কঠিন বলেই অভিযোগ করে তারা। তবে এদিন আটো সাটো পাহারায় শেষ হলো পরীক্ষা। কোনো বিদ্যালয় থেকে তেমনভাবে টুকলির কোনো খবর পাওয়া যায়নি।
কি পরীক্ষা ছিল?
আজকে ম্যাথ পরীক্ষা ছিল। আম, ভালো হয়েছে, যেগুলো কমন এসেছিলো, কিন্তু শর্ট কোশ্চেনে কমন একটাও আসেনি, ব্রড কোশ্চেনগুলো এসেছিলো পাঁচ মার্কের এবং আট মার্কের।
তেজো
সিক্সটি ফিফটি এরকম।
ছিল?
হ্যাঁ, শর্ট কোশ্চেনগুলো খুবই হার্ড হয়েছিল।
শর্ট কোশ্চেনগুলো হার্ড এসছে, ব্রড কোশ্চেনগুলো মানে সোজা এসেছিলো।
উত্তর দিতে
হ্যাঁ, মোটামুটি পেরেছি।
ছিল?
কমনের মধ্যে হ্যাঁ ছিল।
লাগলো?
ভয়ও লাগছে, আবার ভালো, মানে পেরেছি বলে ভালো লাগছে।
আচ্ছা, প্রথম দিকে?
হ্যাঁ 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 প্রথম দিকে একটু ভয় ভয় লাগছিলো, তারপরে মানে করার পর একটু ই ফিল হচ্ছে।
Malda Today.